আজ ক্লাস টুয়েলভের তোমার দ্রবণ চ্যাপ্টারের vant hoff factor নিয়ে আলোচনা করব। vant hoff factor খুব গুরুত্বপূর্ণ টপিক। আগের যে পার্টগুলো ছিল, অর্থাৎ তোমার যে চারটে কলিগেটিভ প্রপার্টি, সেই সবগুলোতে কি কথা বলা হয়েছিল যে দ্রাবটা যেটা হবে, দ্রাবটা নেওয়া হবে তড়িৎ অবিশ্লেষ্য এবং অনুদ্বায়ী, অর্থাৎ non volatile and non electrolyte. কিন্তু যদি দ্রাবটা ইলেকট্রোলাইট হয়, অর্থাৎ তড়িৎ বিশ্লেষ্য হয়, সেক্ষেত্রে কিন্তু আগের যে কলিগেটিভ প্রপার্টিগুলো আছে সেখান থেকে কিছুটা ডেভিয়েট করবে ভ্যালুগুলোতে। সেই ডেভিয়েটটা বোঝানোর জন্য যে ফ্যাক্টর ব্যবহার করা হয় সেটা হচ্ছে vant hoff factor. একটু ডিটেলসে ভালো করে বোঝাচ্ছি, দেখো। ধরো আমরা অভিস্রবণ চাপ পাই সমান কি জানি? পাই সমান জানি সি আর টি। অভিস্রবণ চাপ pi equal to C R T, এটা অ্যাকচুয়ালি থিওরিটিক্যালি আমরা জানি। কিন্তু যদি যে দ্রাবটা নেওয়া হয়েছে সেই দ্রাবটা যদি তড়িৎ বিশ্লেষ্য হয়, এইখানে যেটা নেওয়া হয়েছিল বলা হয়েছিল দ্রাবটা তড়িৎ অবিশ্লেষ্য, কিন্তু দ্রাবটা যদি তড়িৎ বিশ্লেষ্য হয়, অর্থাৎ আমরা অবজার্ভ অর্থাৎ পরীক্ষালব্ধ কি ভ্যালু পাবো, তখন এই তড়িৎ বিশ্লেষ্য বোঝানোর জন্য তাহলে এইটা থেকে ভ্যালুটা থেকে কিছুটা ডেভিয়েট করবে, সেইটা বোঝানোর জন্য একটা ফ্যাক্টর আছে, সেটাকে আই দিয়ে লেখা হয়, আইটা হচ্ছে vant hoff factor. তাহলে এই যে সিআরটি, সিআরটির জায়গায় আমি এটা বলতে পারি পাই থিওরি, পাই থিওরি। তাহলে I equal to pi observed by pi theory, অর্থাৎ পরীক্ষালব্ধ অভিস্রবণ চাপ, পরীক্ষালব্ধ অভিস্রবণ চাপ আর হচ্ছে থিওরিটিক্যাল অর্থাৎ তাত্ত্বিক অভিস্রবণ চাপ, তাত্ত্বিক অভিস্রবণ চাপ এর অনুপাতকে বলা হয় vant hoff factor. এবার এটা আমি অভিস্রবণ চাপ দিয়ে দেখালাম, এটা যে কোনো সংখ্যাগত ধর্ম দিয়ে দেখাতে যেতে পারে। অর্থাৎ জেনারেলভাবে যদি বলা হয় তাহলে কোনো সংখ্যাগত ধর্মের পরীক্ষালব্ধ মান, জেনারেলভাবে যদি বলা হয় কোনো সংখ্যাগত ধর্মের কোনো সংখ্যাগত ধর্মের পরীক্ষালব্ধ মান পরীক্ষালব্ধ মান বাই উক্ত সংখ্যাগত ধর্মটা, অর্থাৎ যে সংখ্যাগত ধর্মটা এখানে ধরেছি সেই সংখ্যাগত ধর্মের, তাহলে উক্ত সংখ্যাগত ধর্মের তোমার থিওরিটিক্যাল বা তাত্ত্বিক মান। এটা আমি একটা পার্টিকুলার দিয়ে দেখালাম। যদি জেনারেলভাবে বলা যায়, অর্থাৎ তাহলে যদি এইভাবে বলতে পারি, যদি এটা অভিস্রবণ চাপ দিয়ে দেখিয়েছি, যদি তোমার স্ফুটনাঙ্কের উন্নয়ন যদি দেখায় তাহলে ডেল্টা টিবি এটা কী হবে অবজার্ভ পরীক্ষালব্ধ, তাহলে delta T B observed by delta T B theory.
বা স্ফুটনাঙ্গের, এটা স্ফুটনাঙ্গ উন্নয়ন, হিমাঙ্গের অবনমন যদি বলি delta T F observed by delta T F theory. তাহলে যে কোনো সংখ্যাগত ধর্মের পরীক্ষালব্ধ এবং তাত্ত্বিক মানের অনুপাতটাকে বলা হয় ভ্যান্ট হফ গুণক বা ভ্যান্ট হফ ফ্যাক্টর। এবার যে ইলেকট্রোলাইট অর্থাৎ দ্রাবটা যদি তড়িৎ বিশ্লেষ্য যদি হয়, তড়িৎ বিশ্লেষ্য যদি হয়, দ্রাব যদি তড়িৎ বিশ্লেষ্য হয়, এবার তড়িৎ বিশ্লেষ্যের দু রকম ব্যাপার হয়, একটা তড়িৎ বিশ্লেষ্যের সংযোজন হয়, একটা হচ্ছে বিয়োজন হয়। দ্রাব যদি তড়িৎ বিশ্লেষ্য হয় এবং যদি তার সংযোজন ঘটে, এবং যদি তার সংযোজন ঘটে সংযোজন ঘটে তার সংযোজন মাত্রা এক্স দিয়ে লেখা হয় সাধারণত, X equal to I minus one by one by N minus one. এই এনটা হচ্ছে কতগুলো অণু সংযোজিত হয়েছে, কতগুলো অণু সংযোজিত হয়েছে। যেমন অ্যাসিটিক অ্যাসিডের ক্ষেত্রে দুটো অণু সংযোজিত হয়ে ডাইমার হিসেবে থাকে, সেক্ষেত্রে এন এর মান হবে দুই। আর যদি তড়িৎ বিশ্লেষণ বিয়োজন ঘটে, যদি বিয়োজন ঘটে, এখানে সংযোজন ঘটেছে, তাহলে যদি বিয়োজন ঘটে, এই বিয়োজন ঘটে এটা দিয়েই কোশ্চেনগুলো বেশি আসে, অঙ্কগুলো এটাতেই পড়ে। বিয়োজন মাত্রা আলফা দিয়ে লেখা হয় alpha equal to I minus one by N minus one. বিয়োজন মাত্রা alpha equal to I minus one by N minus one. N মানে হচ্ছে যে যৌগটা নেওয়া হবে তা সে বিয়োজিত হয়ে কটা আয়ন উৎপন্ন করছে, অর্থাৎ number of ions produced by the dissociation of molecule, by the dissociation of molecule, যে অণুটা নেওয়া হবে তার সেটা বিয়োজিত হয়ে কতগুলো আয়ন তৈরি করছে। যেমন যদি বলি ধরো এনএসিএল, এনএসিএল এ ভাঙলে কী হবে এনএ প্লাস আর সিএল মাইনাস, তাহলে এই ক্ষেত্রে এন এর মান কত হবে দুই, কারণ দুটো আয়ন তৈরি হচ্ছে। যদি অ্যালুমিনিয়াম ক্লোরাইড নেওয়া হয় তাহলে এল সিএল থ্রি, এটা ভাঙলে কী হবে এল থ্রি প্লাস আর থ্রি সিএল মাইনাস, তাহলে এক্ষেত্রে কটা আয়ন তৈরি হচ্ছে, এখানে অ্যালুমিনিয়াম ক্যাটায়ন একটাই, অ্যানায়ন তিনটে, তাহলে এন এর মান হচ্ছে চারটে। তাহলে যে যৌগটা দেবে সময় সেইভাবে ভাঙতে হবে, দিয়ে সেক্ষেত্রে এন এর মান বসাতে হবে, দিয়ে এখানে হয়তো বিয়োজন মাত্রা বলা থাকবে। যদি বিয়োজন মাত্রা বলে ফিফটি পার্সেন্ট, অর্থাৎ কোনো একটা যৌগ বলেছে তার ফিফটি পার্সেন্ট বিয়োজিত হচ্ছে। দেখো বিয়োজন মাত্রাটা সবসময় খেয়াল রাখবে একটার মধ্যে কত বিয়োজিত হচ্ছে। যদি ফিফটি পার্সেন্ট বিয়োজিত, অর্থাৎ একশোটার মধ্যে বিয়োজিত হচ্ছে পঞ্চাশটা, তাহলে একটার মধ্যে কটা বিয়োজিত হবে পঞ্চাশ বাই একশো, তার মানে জিরো পয়েন্ট ফাইভ। সেক্ষেত্রে আলফার মান কত হবে? জিরো পয়েন্ট ফাইভ। তাহলে ফিফটি পার্সেন্ট বিয়োজিত হচ্ছে, তার মানে আলফা মানে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। আলফা মানে হচ্ছে সবসময় একটা অণুর মধ্যে কত বিয়োজিত হচ্ছে, সেটা হচ্ছে আলফার মান। এবার তাহলে এই রিলেটেড আমি অঙ্ক করাচ্ছি, তাহলে জিনিসটা তোমার ক্লিয়ার হবে। বলছে zero point zero zero four molar N A two S O four দ্রবণ zero point zero one molar glucose দ্রবণের সাথে আইসোটোনিক দ্রবণে N A two S O ফোরের আয়নায়ন মাত্রা অর্থাৎ আলফার মাত্রা জানতে চেয়েছে। এবার দেখো এইটার দ্রবণ আর এটার গ্লুকোজ দ্রবণের সাথে আইসোটোনিক। আইসোটোনিক মানে হচ্ছে দুটো দ্রবণ কখন আইসোটোনিক হয়? যখন তাদের অভিস্রবণ চাপ সমান হয়। তার মানে এর অভিস্রবণ চাপ আর এর অভিস্রবণ চাপ কিন্তু সমান। তাহলে প্রথমে আমি দেখছি pi N A two S O four এর অভিস্রবণ চাপ। এবার এই N A two S O ফোরটা কি? তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। তাহলে এর ক্ষেত্রে ভ্যান্ট হফ ফ্যাক্টরটা আসবে I into C R T. এবার আই এর মানটা তো আমি জানি না, তাহলে I into C এর মানটা এখানে বলা আছে zero point zero zero four into R T. আর গ্লুকোজ দ্রবণের ক্ষেত্রে গ্লুকোজটা হচ্ছে তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ, তাহলে এক্ষেত্রে হবে pi equal to C R T. C এর মান বলা আছে zero point zero one into R T বসাচ্ছি। তাহলে এখানে বলা আছে যেহেতু আইসোটোনিক, তার মানে এই pi N A two S O four equal to pi glucose, যেহেতু আইসোটোনিক বলা আছে, তাহলে I into zero point zero zero four into R T equal to zero point zero one into R T. তাহলে আর টি আর টি কেটে যাবে, তাহলে আই এর মানটা কত হবে? আই মানে হচ্ছে zero point zero one by zero point zero zero four, এটা কত হবে? ধর এক বাই একশো, এটা চার বাই হাজার, তোমার হাজার বাই হচ্ছে চার, তার মানে দশ, তোমার টু পয়েন্ট ফাইভ। তাহলে আয়ের মান বেরোলো টু পয়েন্ট ফাইভ। এবার এখানে জানতে চেয়েছে আয়নায়ন মাত্রা, আলফার মান জানতে চেয়েছে। এবার আলফা মানে এখনই আমি কি লিখলাম? তড়িৎ বিশ্লেষ্য হলে alpha equal to I minus one by N minus one, এটা হচ্ছে ফর্মুলা। তাহলে আই এর মান বেরিয়ে গেছে, এন এর মানটা আমি জানি না। এন এর মানটা কি করতে হবে? এন এ টু এসও ফোরকে ভাঙতে হবে। তাহলে N A two S O four, দেখো সোডিয়ামের সংখ্যা কটা আছে? দুটো, তাহলে টু এন এ প্লাস, আর এসও ফোরের সংখ্যা কটা আছে? একটা আছে, তাহলে এসও ফোর হবে কত? মাইনাস টু মাইনাস। তাহলে এন এর মান কত হলো? এন হলো ক্যাটায়ন দুটো, অ্যানায়ন একটা, তার মানে এন হলো তিনটে। তাহলে এখানে এন এ আই এর জায়গায় two point five minus one, N এর জায়গায় তিন মাইনাস ওয়ান, অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভ বাই হচ্ছে টু।
আলফার মান one point five by two, তাহলে কত হচ্ছে জিরো পয়েন্ট সেভেন ফাইভ। তাহলে কত পার্সেন্ট বিয়োজিত হচ্ছে? সেভেন্টি ফাইভ পার্সেন্ট তোমার বিয়োজিত হয়েছে। দুশো গ্রাম জলে দশ দশমিক পাঁচ গ্রাম ম্যাগনেসিয়াম ব্রোমাইড দ্রবীভূত করে প্রাপ্ত দ্রবণের হিমাঙ্ক গণনা করো। তাহলে এমজিবিআর টু অর্থাৎ ম্যাগনেসিয়াম ব্রোমাইডটা কি তড়িৎ বিশ্লেষ্য, অর্থাৎ তড়িৎ বিশ্লেষ্য পদার্থ যার কিন্তু বিয়োজন ঘটবে। তাহলে এমজিবিআর টু যদি ভাঙা হয় তাহলে কি হবে? M G two plus plus two B R minus. তাহলে এখানে কটা আয়ন তৈরি হচ্ছে? এক আর দুইয়ের তিন। তাহলে আলফা সমান কি হবে? I minus one by N minus one. এবার এই এমজিবিআরটা অর্থাৎ ম্যাগনেসিয়াম ব্রোমাইডটা তীব্র তড়িৎ বিশ্লেষ্য হওয়ার জন্য ধরে নিতে হবে যে হান্ড্রেড পার্সেন্ট বিয়োজিত হচ্ছে, অর্থাৎ আলফার মান হবে ওয়ান। যেহেতু হান্ড্রেড পার্সেন্ট বিয়োজিত হচ্ছে তার মানে আলফার মান হবে ওয়ান। তাহলে আয়ের মান এটাই বের করতে হবে। তাহলে এন এর মান কত? তিন বিয়োগ এক। তাহলে আই করলে কত হবে? এটা দুই যোগ এক, তাহলে আয়ের মান বেরোলো তিন। এবার এটা যেহেতু তড়িৎ বিশ্লেষণ, তাহলে ডেল্টা টি এফ সমান কী হবে? I into K F into M, এই ফর্মুলার সাহায্যে হবে। তাহলে আয়ের মানটা আমি আগে এখানে বের করে নিলাম, কে এফ এর মান কিন্তু বলা আছে। এবার এমটা মানে কি জিনিস? মোলাল গাঢ়ত্ব। তাহলে মোলাল গাঢ়ত্ব কি এখানে বলা আছে? এখানে কিন্তু বলা নেই ডাইরেক্ট, তাহলে আমায় বের করতে হবে। তাহলে মোলাল গাঢ়ত্ব কাকে বলে? মোলাল গাঢ়ত্ব হচ্ছে এক কেজি বা হাজার গ্রাম দ্রাবকে যত মোল দ্রাব থাকে। তাহলে এখানে দ্রাবের পরিমাণটা আছে টেন পয়েন্ট ফাইভ গ্রাম, তাহলে মোল সংখ্যা হবে কত? N of M G B R two. তাহলে দ্রাবের মোল সংখ্যা হচ্ছে, তার ওজন আছে টেন পয়েন্ট ফাইভ আর তার মলিকুলার ওয়েট হচ্ছে ওয়ান এইট ফোর, এটা হচ্ছে মোল সংখ্যা আছে। তাহলে এই মোল সংখ্যাটা কত গ্রামে আছে? দুশো গ্রাম জলে আছে। তাহলে দুশো গ্রাম জলে দ্রাব বা এমজিবিআর টু আছে ten point five by one eight four gram অণু বা মোল। তাহলে হাজার গ্রাম জলে কত আছে? তাহলে হাজার গ্রাম জলে যেটা থাকবে সেটাই হচ্ছে তার মোলাল গাঢ়ত্ব, মোলাল গাঢ়ত্ব ছোট হাতের এমটা। তাহলে এটা হচ্ছে মোলাল গাঢ়ত্ব। তাহলে এবার ভ্যালুগুলো সবাই বসাবো। তাহলে ডেল্টা টিএফ সমান হচ্ছে আয়ের মান এখানে বের করে নিয়েছি তিন, কে এফটা বলা আছে ওয়ান পয়েন্ট এইট সিক্স, আর এম এর জায়গায় এই ভ্যালুটা বসাবো ten point five into thousand by one eight four into two hundred. এর ক্যালকুলেশন করা হবে, ভ্যালুটা হবে one point five nine, one point five nine. তাহলে এখানে জানতে চেয়েছে দ্রবণের হিমাঙ্ক কত। তাহলে এইটা যেটা বেরোলো এটা কি বেরোলো? হিমাঙ্কের অবনমন বেরোলো। এবার আমরা কি জানি বিশুদ্ধ জলের হিমাঙ্ক কত হয়? Zero degree Celsius. Zero degree Celsius হচ্ছে বিশুদ্ধ জলের হিমাঙ্ক। এবার তাহলে ডেল্টা টিএফ মানে কি হয়? ডেল্টা টিএফ মানে হচ্ছে যেটা বিশুদ্ধ আছে, মানে T F zero minus T F, তাহলে টিএফ জিরোটা আছে জিরো, আর টিএফটা আমায় বার করতে হবে, আর এই ডেল্টা টিএফ এর মান কত বেরিয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ নাইন। তাহলে শুধু টিএফ অর্থাৎ দ্রবণের হিমাঙ্কটা হচ্ছে কত হবে minus one point five nine degree Celsius. আড়াইশো গ্রাম জলে পনেরো গ্রাম এনএসিএল দ্রবীভূত করলে উৎপন্ন দ্রবণের স্ফুটনাঙ্ক কত হবে, এটা জানতে চাইছে। তাহলে এটা ডেল্টা টিবি আগের অঙ্কের মতনই, আগের অঙ্কে ছিল ডেল্টা টিএফ সমান I into K F into M, এখানে ডেল্টা টিবি সমান আই কতটা আসবে কেন, এটা তড়িৎ বিশ্লেষ্য, তাই ডেল্টা টিবি সমান I into KB into M. R আয়ের মান দেখো বলা নেই, তাহলে আয়ের মানটা কী করে বের করবো, তাহলে alpha equal to I minus one by N minus one. তাহলে এনএসিএলটা হচ্ছে তীব্র তড়িৎ বিশ্লেষ্য, তাহলে আলফার মান ধরতে হবে কত ওয়ান, তাহলে I minus one by এনএসিএলটা ভেঙে আয়ন কটা হয় এনএ প্লাস আর সিএল মাইনাস, অর্থাৎ দুটো আয়ন তৈরি হয়। তাহলে এন এর মান কত হবে দুই, তাহলে দুই মাইনাস ওয়ান, তাহলে আই এর মান কত হবে এক, ওয়ান যোগ ওয়ান মানে আয়ের মান হচ্ছে দুই। কেবির মান এখানে বলা আছে, এম এর মান কিন্তু বলা নেই, তাহলে এম এর মান কত হবে, তাহলে এমটা হচ্ছে মোলাল গাঢ়ত্ব, তাহলে আড়াইশো গ্রাম জলে আড়াইশো গ্রাম জলে এনএসিএল আছে, এনএসিএল আছে তোমার পনেরো বাই মানে যে ওজনটা আছে তার মলিকুলার ওয়েট দিয়ে ভাগ করবো অত মোল, পনেরো by fifty eight point four four mole. আড়াইশো গ্রামে এনএসিএল আছে এত মোল, তাহলে হাজার গ্রাম জলে কত এনএসিএল আছে, তাহলে পনেরো by fifty eight point four four into two fifty, ওপরে হচ্ছে থাউজেন্ড। এটা হচ্ছে ছোটো হাতের এম অর্থাৎ মোলাল গাঢ়ত্ব। এবার ডেল্টা টিবি সমান আয়ের মান বেরিয়েছে, আয়ের মান দুই, তাই জায়গায় দুই বসাবো। কেবির মান বলা আছে zero point five one two, আর এম এর মানের জায়গায় এখানটায় fifteen into thousand by fifty eight point four four into two fifty. Calculation করা হবে, এটা হবে one point zero five, one point zero five. এবার আমরা কি জানি স্ফুটনাঙ্কের কি হয়, উন্নয়ন ঘটে। তাহলে বিশুদ্ধ জলের স্ফুটনাঙ্ক কত হয়, বিশুদ্ধ জলের স্ফুটনাঙ্ক টিবি জিরো যদি লিখি এটা হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস। আর দ্রবণের স্ফুটনাঙ্ক যদি টিবি ধরা হয়, দ্রবণের যদি টিবি ধরা হয় তাহলে ডেল্টা টিবি মানে কি বলতে পারি, টিবি মাইনাস টিবি জিরো, কারণ এইটা বেশি হবে, স্ফুটনাঙ্কের উন্নয়ন ঘটে। তাহলে টিবি সমান কি বলতে পারি, delta T B plus T B zero. এবার ডেল্টা টিবির ভ্যালুটা কত বেরিয়েছে ওয়ান পয়েন্ট জিরো ফাইভ, আর টিবি জিরো হচ্ছে একশো, তাহলে ভ্যালুটা কত হবে one zero one point zero five degree Celsius যদি সেলসিয়াসে বলা হয়, আর যদি কেলভিনে বলা হয় দুশো তিয়াত্তর যোগ করে দিলেই হয়ে যাবে।